Hi guys, welcome back to my channel Tuli's World. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো এখন দেখো সকাল সাড়ে দশটা মতো বাজে। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি তোমাদের সাথে। তো এখন আমার বর চলে গেছে অফিসে, আর আমি লেগে পড়েছি সংসারের কাজে, মানে ঘরের ঘর গোছানোর কাজ। তো আমি এখন বিছানার চাদরটা আগের দিন কেচে দিয়েছিলাম, তো ওটা দুদিন লাগলো প্রায় শুকোতে। মানে এতদিন তো টানা বৃষ্টি হয়েছে, দু তিন দিন টানা বৃষ্টি হয়েছে, তো কিছুই শুকায়নি। আর বিছানার চাদরটাও কেচে দিয়েছিলাম, ওটাও কিন্তু শুকায়নি। তো আজকে সকালবেলা শুকিয়েছে, সকালবেলা এনে ভাঁজ করে ওটা রাখলাম। এবার একটু বারান্দায় আসলাম তোমাদের ওয়েদারটা দেখাবো বলে। তো আজকের ওয়েদারটা কিন্তু ভীষণই সানি ওয়েদার, মানে একদম রোদ ঝলমলে ওয়েদার। তোমরা দেখতেই পাচ্ছ আমি বারান্দায় চলে এসেছি। ভীষণ সুন্দর লাগছে চারিদিকটা দেখতে, একদম রোদ ঝলমলে। আর জানো তো বৃষ্টি হওয়ার পরে, মানে দু তিন দিন টানা বৃষ্টি হওয়ার পরে যখন রোদ ওঠে না, এটা দেখতে ভীষণই ভালো লাগে। তো গামছাটা দেখছিলাম যে শুকিয়েছে কিনা, চাদরটা ভাঁজ করে এখন আমি জায়গা মতো রেখে দেবো। আর এগুলো তো আমার রোজকার চাদর, মানে বিছানার তিন চারটে বেড কভার আছে যেগুলো ভাঙা, মানে ওগুলো তিন চারটে আমি ঘুরিয়ে ফিরিয়ে বিছানায় পাতি, ওগুলো আমি টুলের ওপর রেখে দিই, মানে টেডিটা যে রেখেছি তার নিচে। তো ওই জন্য ওখানে আমি চাদরগুলো রেখে ভাঁজ করে রেখে দিচ্ছি চাদরটা। আর তারপরে বিছানাটাও গোছগাছ করে নেবো। আর এদিকে দেখো চাদরটা রাখতে গিয়ে আমি কি যেন একটা ফেলে দিয়েছি, মানে চিরুনি বা পাউডারের পটটা হয়তো ফেলে দিয়েছি, তো সেটাই তুলছি দেখো। হাসি পাচ্ছে এখন আমার ভিডিওটা এডিট করার সময় এই সিনটা দেখে আর কি। যাই হোক, তো তারপরে চলে এলাম একদম বিছানা গোছাতে। তো প্রথমে কমফোর্টারটা গুছিয়ে নেব, যেটা আমার রোজ গোছাতে হয়, মানে একটুও ভালো লাগে না, কারণ কমফোর্টারটা ভীষণ বড়, একদম কিং সাইজ, আমাদের বেডটাও কিং সাইজ। তো আমাদের বেডের জন্য আর কি কমফোর্টারটা যেহেতু অনেকটা বড়, তো সেই কারণে কমফোর্টারটা আর কি ভাঁজ করতে না মানে ভীষণই জান প্রাণ লেগে যেত, লাগিয়ে দিতে হয়। একদম বিছানায় পাতিয়ে পাতিয়ে আমি ভাঁজ করি, আমি এমনি ভাঁজ করতে পারি না, তো বিছানায় পাতিয়ে পাতিয়ে রেখে আমি ভাঁজ করি। তো দেখো আমি কমফোর্টারটা ভাঁজ করছি কেমনভাবে, মানে ভীষণই বড়, ভারী যে এমন কিছু সেটা নয়, বাট অনেকটা বড়। তো সেই কারণে আর কি হাতের মধ্যে ভাবে ঝুলিয়ে ভাঁজ করতে পারি না, বিছানায় রেখে পেতে পেতে ভাঁজ করি। আর এই কমফোর্টারটা না প্রতিদিনই আমাদের গায়ে দিতে হয়, যেহেতু এসিটা চলে, আর কমফোর্টারটা গায়ে না দিলে শীত লাগে, তো কমফোর্টারটা গায়ে দিতে হয়। আর ভাঁজ দেখো খুব একটা ভালো যে করতে পারি তেমনটাও কিন্তু না, বাট ওই কাজ চলে যায়। যদি ভাঁজ না করি না বিছানার মধ্যে দেখতে এমনই লাগ এমনই বাজে লাগবে, এমনই খারাপ লাগবে যে মানে আমার ভীষণই বাজে লাগবে আর কি, অস্বস্তি হবে মানে ভাঁজ না করলে। তাই যেমনই ভাঁজ করতে পারি না কেন একটা ভাঁজ দিয়ে রেখে দিই আর কি।
কোনো রকমভাবে। আর এবার বালিশগুলো একটু গোছগাছ করে নিয়ে বিছানাটা একটু ঝেড়ে নেবো। আর প্রচণ্ড পরিমাণে ধুলো হয় বিছানায়, নতুন নতুন কিছু না, বিছানার চাদর পাতার দু চার দিন পরই আর কি বিছানায় ধুলো হয়ে যায়। তো দেখো বিছানাটা এখন ঝেড়ে নেবো ভালো মতো। বিছানাটা ঝেড়ে কমফোর্টারটা জায়গা মতো রেখে দিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করব। আর এই বিছানা ঝাড়তে গিয়ে না সব ধুলো ঘরের মধ্যেই চলে আসে, যতই ফ্যান অফ করে করি না কেন এই ধুলোগুলো তো আর বাইরে যায় না, বাইরে যেতে পারে না। আর এইদিকে দেখো যে বেডটা আমার গোছানো হয়ে গেছে, বালিশগুলো গুছিয়ে পাশে কমফোর্টারটা রেখে দিয়েছি। আলনায় এখন হাত দিইনি, এই আলনায় এখন হাত দেবো। আলনায় হাত দিতে রীতিমতো আমার ভয় লাগছিল, মানে এমনই অবস্থা দেখতেই পাচ্ছ, সব লাট করা জামা কাপড় একদম, মানে বরের প্যান্ট, হাফ প্যান্ট, আমার একটা থ্রি কোয়ার্টার প্যান্ট, আমার একটা ফুল প্যান্ট, তো সব কিছু রয়েছে একদম এলোমেলো করা। তো সেগুলো একটু নামিয়ে গুছিয়ে নিচ্ছি। এগুলো রোজকারের কাজ, মানে আলনা গোছানো, এলোমেলো আলনাটা গোছানো হচ্ছে, এটা হচ্ছে রোজকারের কাজ বলতে পারো। প্রত্যেকটা মেয়েকে বা প্রত্যেকটা বউকেই কিন্তু এই কাজগুলো রোজ করতে লাগে, কারণ আলনা জিনিসটা প্রতিদিনই প্রায় গোছালো হয়। ওয়ার্ড্রোব জিনিসটা প্রতিদিন না গোছালেও আলনা জিনিসটা কিন্তু প্রতিদিনই গোছাতে হয়, তাই না বলো? তো আমার আলনা যে খুব ভালো করে গোছানো সেরকমটা নয়, তবুও আমি মোটামুটি একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এদিকে দেখো যে জিনিসটা আমার আলমারিতে রাখা সেই জিনিসটা আমি ভাঁজ করে রেখে দিচ্ছি, বাকিগুলো আমি আলনায় রেখে দেবো। আর নাইটিটাও শুকিয়ে গেছে, বাইরে থেকে নিয়ে এসেছি, ওটাই ধরে একটু দেখছিলাম, তো ওটাও রেখে দেবো, স্নান করে পরবো। তো এখন আলনাতেই রেখে দিলাম। আর সব কিছু রেখে টেখে তারপর আবার কাপড়টা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো, তাহলে অন্তত পক্ষে জামা কাপড়ের ওপরেও অন্তত পক্ষে ধুলোটা পড়বে না, নাহলে প্রচুর পরিমাণে ধুলো পড়ে। প্রতিদিন তো সব জামা কাপড় নামিয়ে ধোয়া কাচা করা সম্ভব নয়। আমার দেখতেই পাচ্ছ ওইটুকু বারান্দা, ওতে আর কি এমন, মানে আমি না একবারে বেশি কিছু কাচতেও পারি না, না এতটুকু বারান্দা যে ওখানে বেশি কিছু মেলাও যায় না। আর ছাদে গিয়ে মেলাটা আর কি অসুবিধাই হয়ে যায়, পাঁচতলার ছাদে উঠে মেলাটা, ওই জন্য বারান্দাতেই মেলি। যদি কখনো মশারি টশারিগুলো কাচা হয় তখন ছাদে গিয়ে মেলা হয়, তাও বর বাড়ি থাকলে বর হেল্প করে দিল, তখন সেটা আলাদা কথা। তো এখন দেখো এই প্যান্টটা আমি আলমারিতে উঠিয়ে দেবো, এই প্যান্টটা আলনায় রাখবো না, সেজন্য এখন আলমারিতে উঠিয়ে দিলাম।
আর আলমারির অবস্থাটা দেখতে পাচ্ছ? আমি তোমাদের দেখাবো। অবস্থা মানে কিন্তু খারাপ অবস্থা নয় যে একেবারে অগোছালো, সবটাই পরিপাটি করে ভাঁজ করা, কিন্তু আলমারি পুরো ফুল হয়ে গেছে। তো এরই মাঝে আমার মনে পড়ে গেল যে আমাকে ওষুধটা খেতে হবে। আর ওষুধটা খেতে গিয়ে আবার নিচে ফেলেও দিয়েছি, গায়ে মুছে টুছে আবার ওষুধটা খেয়েও নিলাম। মানে আমার কাণ্ড কারখানা দেখে আমারই হাসি পাচ্ছে। তো যাই হোক, তো এবার দেখো আলমারিটা তোমাদের সাথে শেয়ার করবো, একটাই দিক শেয়ার করছি। দেখো কীভাবে রাখা, মানে সব কিছুই গুজে গুজে রাখা কোনো রকমভাবে, মানে ফুল, একেবারে ফুল করা একদম, মানে কোনো স্পেস নেই আলমারির মধ্যে। তো এবার চলে এসেছি একটুখানি ঘরের ধুলোগুলো পরিষ্কার করতে, মানে ঝাড়পোছ করতে। তো ওয়ার্ড্রপটা একটু ঝেড়ে নিচ্ছি, তারপরে আর কি ওয়ার্ড্রপগুলো একটু ঝাড় ঝেড়ে মুছে নিয়ে তারপরে ঘরটা ঝাড় দেবো। আগে ধুলোগুলো ঝেড়ে নিলে কী হয়, ঘরটা ঝাড় দিলে অন্তত নিচে পড়ে, মানে আমরা এইটুকুই মনে করি যে ঘরের ধুলোটা আগে যে ফার্নিচারের ধুলোটা আগে মুছে নিই, তারপর ঘরটা ঝাড় দিলে হয়তো ভালো হবে। কিন্তু কিছুই লাভ হয় না জানো তো, ধুলোগুলো ঘরেই থেকে যায়, নিচে যে পড়ে এমনটা কিন্তু হয় না। তো যাই হোক, এখন একটু ঝাড়া মোছা কাজটা করে নেবো। এগুলো প্রতিদিনই আমি করি, ডাস্টিংটা প্রতিদিনই আমার কম বেশি করতে হয়, কারণ ডাস্টিং না করলে তো ঘরে যে ফার্নিচারগুলো আছে এর উপরে হাত দেওয়া যায় না, পুরো চড়ার ধুলোর লেভেল হয়ে যায়। তো সেটাই আর কি মুছে নিচ্ছি, করে নিচ্ছি। প্রতিদিনের কাজ এটা বলতে পারো আমার। আর তারপরেও যেখানে হাত দিই সেখান থেকে ধুলো পাই। তো এবার দেখো বারান্দায় চলে এসেছি, বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। বারান্দাটা থেকে ময়লা নিয়ে তারপরে ঘরের থেকে ময়লা নিয়ে তারপরে বাইরে আর কি ফেলবো। আর বারান্দা দিয়ে দেখতে পাচ্ছ ওগুলো জলের দাগ, কারণ ওখান থেকে এসির আর কি আউটপুটটা রাখা, তো ওখানে জল পড়ে সারা রাত, যেহেতু এসিটা চলে তাই ওখানটা জল পড়ে, ওখানটা শ্যাওলা শ্যাওলা হয়ে যায়, ক্লিন করতে হয় জায়গাটা, না হলে হয় না। তো এবার বারান্দার থেকে ধুলো নিয়ে এবার বিছানা, বিছানা না সরি ঘরে আর কি ঘরটা আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই পাপোশগুলো মানে পামোশগুলো তো প্রচণ্ড পরিমাণে ধুলো থাকে, ওগুলো ঝাড় দিতে হয়, না হলে হয় না। ঘরের থেকে যতই ধুলো ঝাড়ি না কেন বা ঘর ঝাড় দিই না কেন, তাও মনে হয় দিনে মানে কতবার যে ঘর ঝাড় দিতে হলে ভালো হতো। এত বালি বালি লাগে, এত পায়ে ফোটে, কি ফোটে জানি না, কোথার থেকে আসে জানি না, মানে সে আর বলার অপেক্ষা রাখে না। তো দেখো এবার ঘরটা ঝাড় দিয়ে চলে এসলে ডাইনিংটা ঝাড় দিতে। তো আমি পুরো বাড়িটা এরমভাবে ঝাড় দেবো, সবটা তোমাদের সাথে শেয়ার করা হয় না, যতটা পারবো শেয়ার করবো। আর এখানে না কালকে একটু পাউডার পড়েছিল, তো সেটাও আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। তো যাই হোক, ঝাড়া মোছা এগুলো যে প্রতিদিনের কাজ আমার বলতে পারো, সবারই এগুলো প্রতিদিন করতে হয়, তাই না? তো দেখো দেখতে দেখতে আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। এবারে চলে এলাম একটু হাতটা ধুতে। ঘরটর ঝাড় দিয়ে হাতটা এখন একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর রান্নার দিকে যেতে হবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এবার রান্নায় হাত না দিলে হবে না। তারই মধ্যে দেখো আমার একটা নাইটি, যেটা সকালবেলা বাসি নাইটি ওটা ছেড়েছিলাম, ওটা এর মধ্যে একটু ধুয়ে মেলে দিচ্ছি। স্নান করে তো আবার একটা কেচে মেলবই, তার আগে সকালবেলা যে বাসি নাইটিটা ছিল সেটা এখন ধুয়ে মেলে দিচ্ছি। আর এখন চলে এলাম রান্না করার জন্য। তো ফ্রিজ থেকে মাছটা বের করে নিচ্ছি। আজকে বাজার থেকে আনা হয়েছে চুনো মাছ। তো চুনো মাছ ভীষণই টেস্টি লাগে খেতে, আমরা সবাই ভালোবাসি, কিন্তু খুব কমই খাওয়া হয় ছোটো মাছ। বাট আজকে আনা হয়েছে, তো আজকে এটা করব। তো কীভাবে করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর চুনো মাছের সাথে রান্না করবো হচ্ছে করলা ভাজা। তো করলাগুলো কেটে নেব। প্রথমে ভেবেছিলাম যে আলু করলা ভাজবো, তারপর ভাবলাম না শুধু করলাই ভাজি। শুধু করলা ভাজা খেতেও বেশ ভালো লাগে। তো করলাগুলোকে এখন কুচিয়ে নিচ্ছি, মোটামুটি করে কেটে নিচ্ছি আর কি। আর আমার জানো তো উচ্ছে করলা এগুলো ভাজা খেতে ভীষণই ভালো লাগে। তো শুধু শুধু ভাজা খেতেই বেশি ভালো লাগে। আর আমরা মাছের ঝোলও খেয়ে থাকি, মাঝে মধ্যে মাছের ঝোলও দিয়ে থাকি। তো উচ্ছেগুলো এখন কেটে নিচ্ছি, সরি করলাগুলো কেটে নিচ্ছি। তারপরে মাছের যে যাবতীয় মশলা সেগুলো রেডি করব। আর আমাদের এই বটিটা জানো তো প্রচণ্ড ধার, মানে এই বটিটা কতবার যে আমার হাত কেটেছে। আগে তো আমি প্রথম প্রথম এই বটিতে কিছু কাটতেই পারতাম না, মানে প্রতিদিন আমার হাত কাটতো, প্রতিদিন আমার হাত কাটতো। তো সেখান থেকে অভ্যাস করতে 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 মানে কাটতে কাটতে এখন আমার অভ্যাস হয়ে গেছে। এখনও যে কাটে না তা না, টুকটাক হাতের মধ্যে দেখতেই পারি কাটাটা। তো যাই হোক, করলা কেটে নিয়েছি। এবার মাছের জন্য আলু আলু ভাজার মতো করে আলুটা কাটবো, কারণ সরু সরু মাছ তো সরু সরু করেই আলু দেবো। তো আলুটা কেটে নিচ্ছি। তো আলু কাটার পরে পেঁয়াজ টমেটো কেটে নেবো। তো আজকে রান্নাটা পেঁয়াজ টমেটো দিয়েই করবো, কোনো রকম রসুন বা আদা দেবো না। আর আমি ছোটো মাছ, এই মাছ বলো বা কাচকি মাছ বা ছোটো মাছ, কিন্তু আমি এইভাবেই রান্না করে থাকি, পেঁয়াজ টমেটো দিয়ে রান্না করে থাকি। খুব টেস্টি হয়, খেতেও খুব ভালো লাগে। আর আলু একটুখানি আলু ভাজার মতো করে কেটে তার মধ্যে দিই। তোমরা এভাবে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে খেতে। আর সব কিছু মেখে একেবারে বসিয়ে দেবো, কোনো রকম করে আলাদা কষানো বা কিছু করবো না। তো চলো প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আলুগুলো কেটে নিচ্ছি।
বর অফিসে চলে যাওয়ার পরে জানো তো সংসারে কাজ করতে করতেই দুপুর দুপুর গড়িয়ে যায়। তারপর একটু শুলাম কি শুলাম না, দুপুরবেলা হয়তো ঘুম হলো কি হলো না, আর বিকালটা কাটার পরে সন্ধে হলে তো চলেই আসে। তো দিনটা এইভাবেই আমার কেটে যায়। আর সন্ধেবেলা কোথাও যদি বেরোই তাহলে একটু ভালো লাগে, না হলে বাড়িতেই থাকি। তো প্রতিদিন আমার এইভাবেই কাটে বলতে পারো, একদম ফুল আমি একদম হাউস ওয়াইফ যাকে বলে, মানে সংসার, ঘরের কাজকর্ম এগুলো নিয়ে আমার লাইফটা আর কি, জীবনটা কাটছে। মাঝে মাঝে খুবই বোরিং লাগে, কিন্তু কিছু তো করার নেই, কী করবো বলো, এটাই তো জীবন, মেয়েদের তো এটাই লাইফ। যারা হাউস ওয়াইফ তাদের তো জীবন এইভাবেই কাটে, তাই না? তো এবার খোসাগুলো একটু ফেলে দিলাম ডাস্টবিনের মধ্যে, যে খোসাগুলো হলো। আর কাটাকুটি করা কমপ্লিট। এবার একটু ধোয়াধুয়ি করে নেবো, মানে উচ্ছে আলু এগুলো একটু ধোয়াধুয়ি করে নেবো। তারপর রান্নাটা চাপিয়ে দেবো। প্রথমে উচ্ছেটাই ভাজা ভাজা করে নেব, তারপরেই মাছটা বসাবো। আর যে জায়গাটায় বসে কেটেছি সেই জায়গাটা মুছে নিচ্ছি একটুখানি। পুরো রান্নাঘরটাই রান্না করার পর আমি মুছি, শেয়ার করা হয় না, বাট পুরো রান্নাঘরটাই কিন্তু রান্না করার পর আমি মুছে নিই। তার আগে যে জায়গাটা কেটেছি সেই জায়গাটা একটু মোছামুছি করে নিলাম, কারণ টুকরো টাকরা পড়ে, সেই কারণে সেই জায়গাটা একটু মুছে নিলাম। সকাল থেকে বিকেল বা সন্ধে অবধি এই চলে। তারপর বর আসে, বরের সাথে একটু সময় কাটাই, নাহলে কিন্তু একা একা সংসারে কাজ, টুকটাক ভিডিও বানানো, এইভাবেই কিন্তু আমার চলে, দিনটা এভাবেই কাটে। মাঝে মধ্যে খুবই বোরিং লাগে, কিন্তু কিছু করার নেই, এটাই জীবন, এটাই লাইফ, এইভাবেই চলবে, তাই না? সংসারের কাজ কর্ম এভরিথিং এগুলো দিয়েই প্রতিদিন কাটাতে হবে। যেহেতু আমরা চাকরি বাকরি করি না, আর আমাদের সংসারে কাজ করাটাই আর কি চাকরি বলতে পারো। হাউস ওয়াইফদের কাছে তো সংসারে কাজ করাটাই চাকরি, তাই না? বাইরে বেরিয়ে তো আমরা রোজগার করি না, কিন্তু আমরা ঘরে বসে অনেক স্বপ্ন দেখি জানো তো, যে নিজে কিছু উপার্জন করব, নিজে কিছু রোজগার করব, করে নিজের স্বপ্নগুলো নিজের শখগুলো পূরণ করব। প্রত্যেকটা মেয়েরই কিছু স্বপ্ন থাকে, শখ থাকে। যারা চাকরি করে তাদেরও যেমন থাকে, আর যারা উপার্জন করে না তাদেরও কিন্তু থাকে, তাই না? শখ স্বাধীনতা সকলেরই থাকে। তো সেই ক্ষেত্রে ঘরে বসেও উপার্জন করতে সকলেরই খুবই ইচ্ছে হয়। তো এই জন্যই এখন ইউটিউবে আসা, নিজের মানে স্বপ্নটুকু পূরণ করা, নিজের শখগুলোকে পূরণ করা, প্রত্যেকটা মেয়েরই এগুলো থাকে। তো তোমরা সবাই প্লিজ পাশে থেকো, আর ভিডিওগুলো যদি ভালো লাগে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো দেখো, তাহলে অন্যদের মতো আমারও একটু হেল্প হবে, আমার চ্যানেলটাও একটু একটু করে গ্রো করবে। আমিও চাই যে আমার চ্যানেলটা একটু একটু করে বড় হোক, তোমাদের সাথে শেয়ার করি ভালো ভালো ভিডিও।
আর জানো তো, যারা যারা আর কি চ্যানেল মানে নতুন চ্যানেল খুলতে চাও বা ভিডিও করতে চাও, তাদেরকেও আমি প্রচণ্ড সাপোর্ট করতে চাই। আমারও ইচ্ছা করে, কারণ আমি নিজেও তো একজন বিগিনার, তো বাকিদেরও আমি হেল্প করতে চাই। সবারই তো প্রচণ্ড রকম ইচ্ছা করে না যে বাকিদের দেখে যে না না আমিও কিছু করি, নিজের শখগুলো পূরণ করি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার উচ্ছে ভাজাটা বসানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে প্রায় অনেকটা। আর কালকে লেবু কেটে রেখেছিলাম, শেয়ার করেছিলাম ভিডিওতে, সেটা আর খাওয়া হয়নি, তো এখনই মেখে নিচ্ছি। একটু নুন, একটু চিনি আর সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ লঙ্কা ডলে দিলে না হাত ভীষণ জ্বালা করে। তো সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটা জিনিসটাকে মেখে রেখে দেবো। তারপর বাবা আসলে বাবাকেও দুপুরে দেবো, আর আমি একটু অল্প একটু খেয়ে নেবো, বেশি খাবো না, বেশি একটা খাওয়ার ইচ্ছা আজকে করছে না। একই দিন খুবই ক্রেভিংস হয় লেবুটা খাওয়ার, কারণ লেবুটা খেতে ভীষণই ভালোবাসি, ভীষণই ভালো লাগে, বাট আজকে অল্পই খাবো। তো এদিকে উচ্ছে ভাজাটা হয়ে গেলে তারপর মাছ বসিয়ে দেবো। তো সেই কারণে মাছটা রেডি করছি, আলু, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, নুন, হলুদ সব কিছু দিয়ে, আর সামান্য একটু চিনি দিয়ে, আর তেল, সর্ষের তেল, কাঁচা তেল দিয়ে ভালো করে জিনিসটাকে মেখে নেব। মেখে কড়াইতে জাস্ট বসিয়ে জল দিয়ে ঢেকে দেবো। তো এইভাবেই করি আমি। আর ঢাকাটা তুলে তুলে ঝোলটা টানিয়ে টানিয়ে নিলেই জিনিসটা কমপ্লিট হয়ে যাবে। যখন ঝোলটা এখন টেনে একটু মাখা মাখা হয়ে আসবে তখনই মাছটা রেডি হয়ে যাবে। এইভাবেই আমি করে থাকি। আর টমেটোটা একটু বেশি করে দেবো, তোমরাও টমেটোটা একটু বেশি করে দেবে, তাহলে টেস্টটা একটু বেশি ভালো হবে। তো দেখো মেখে নিচ্ছি মাছগুলো। আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি না, আমার এখন রাতের রাতের বেলা আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। তো সবে ভাত টাত খেয়ে এসে শুতে যাব, সেই সময় বসে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো মাছের যে মানে টেস্টটা মুখে এখনও রয়েছে, তো তাই ভাবছি যে খুব টেস্টি হয়েছিল মাছটা খেতে, প্রচণ্ড সুন্দর হয়েছিল। আর এদিকে দেখো আমার উচ্ছে ভাজাও কমপ্লিট। আর এদিকে মাছটা কড়াইতে বসিয়ে একটু দু চার নাড়া দিয়ে জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, ব্যাস। আর এদিকে দেখো মাছটা হতে হতে আমি একটুখানি লেবুটা খাচ্ছিলাম, তো সেটা নিয়ে একটু বসেছি যে, আর তোমাদের দেখাচ্ছি যে ভীষণ সুন্দর লাগছে খেতে। তো বেশি খাবো না, অল্পই খাবো, খেয়ে বাকিটা রেখে দেবো। আর এই লেবুগুলো জানো তো এই সময়টাতেই পাওয়া যায়, তো খেতেও ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো মাছটা ঢাকা দিয়ে অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, অনেকটা ঝোলও টেনে গেছে। তো যাই হোক, তারপরে সোজা চলে এলাম সন্ধেবেলা, আর ভিডিও শ্যুট করা হয়নি। তারপরে সন্ধেবেলা দেখো আজকে বিশ্বকর্মা পুজো, তাই একটু বেরিয়েছিলাম, নিচে একটু গিয়েছিলাম বাজারে, একটু ঠাকুর ঠাকুরকে দেখে এলাম, দুদিনে ঠাকুর দেখে আসলাম, মনটাও ভালো লাগছে, মনটাও ভালো লাগবে সেই কারণে। তো এই যে ঠাকুর, সবাই একটু প্রণাম করে নাও। আজ।